নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার দিনের কিছুটা অংশ, এবং আজকে না একটু টুকটাক কিছু শপিং করার ছিল, সেন্টারে গেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আসলে খুব সামনেই আমাদের ঘুরতে যাওয়া, তো তার জন্যই কিছু প্রিপারেশন নিচ্ছিলাম, তো সেটার জন্যই কিন্তু আজকের ব্লগটা তোমাদের জন্য বানিয়েছি। তো এর পরের ব্লগটায় দেখতে পারবে খুব সুন্দর কিছু জায়গা আমরা এক্সপ্লোর করতে চলেছি, তো সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগগুলোর থেকে। তো প্রথমেই কিন্তু সকালের শুরুটা এভাবেই হয়েছিল। সকালে শুরু বলবো না, অভিজিৎ অফিসে চলে গেছে, তারপরে আমি ঘরের টুকটাক কাজগুলো সেরে আজকে না এইরকম বেডশিট চেঞ্জ করেছিলাম। তো তারপরে কিন্তু আমি স্নান করেছি এবং আজকে আমি প্রথমে একা বেরিয়েছিলাম, তারপরে অভিজিৎ আমার সাথে পরে জয়েন করেছে। তো তোমাদের সাথে কিন্তু আজকে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো স্পেনে দিনটা বড় হয়ে যায় 28শে মার্চের পর থেকে। দিনটা বড় কেমন? মানে এখানে কিন্তু বিকেল বলে কিছু হয় না, ডিরেক্ট একবারে ঝুপ করে রাত নেমে যায়। মানে এই যে যেরকম আজকে তোমাদের সাথে শেয়ার করেছি, মানে প্রায় 9টা সাড়ে 9টা অবধি কিন্তু সূর্যের আলো থাকে, মানে বিকেলের কোনো কনসেপ্ট নেই, ডিরেক্ট একবারে 9টা সাড়ে 9টার পরে সূর্য ডুবে যায়, রাত হয়ে যায় তখন। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমি স্নান করে একদম রেডি হয়ে গেছি, কারণ এখন আমি বেরিয়ে যাব সেন্টারে। ও আর একটা কথা, প্রবাসী ঘরকন্নার মহুয়াদির কিন্তু চ্যানেলে 1 মিলিয়ন হয়ে গেছে, তো তাই জন্য মহুয়াদিকে অনেক অনেক শুভেচ্ছা আমার ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করেছি এবং আশা করি দিদির চ্যানেলটা আরও বড় হোক, কারণ দিদি কিন্তু আমাদের অনেকেরই ইন্সপিরেশন। তো দেখো রেডি হয়ে গেছি এবং এটাই তোমাদের বলছিলাম যে আজকে কিন্তু আমি একাই বেরোচ্ছি, পরে অভিজিৎ জয়েন করেছে। তো চলো তোমাদের সাথে নিয়ে বেরিয়ে যাই। আর যেটা বলছিলাম, মহুয়াদি যেরকম আমার ইন্সপিরেশন, আশা করি অনেকেরই ইন্সপিরেশন। তো তার চ্যানেলে 1 মিলিয়ন হয়ে যাওয়া এবং এক একটা চ্যানেল গ্রো করার জন্য প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর ধৈর্য ধরতে হয়, যেটা আমি এই লাইনে না আসার আগে কিন্তু বুঝতাম না। মানে বিশ্বাস করবে না, প্রচুর ধৈর্যের ব্যাপার, ধৈর্য ধরে থাকতে হবে, হাল ছাড়া যাবে না। মাঝে মাঝে কিন্তু এরকম খুব ডাউন ফিল হয়, তখনও কিন্তু হাল ছেড়ে দিলে আর তুমি কিন্তু তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তো সেরকমই মহুয়াদিকেও যেরকম অসংখ্য কনগ্রাচুলেশনস, এবং তোমরা যারা এই লাইনে আছো, কিছু করতে চাইছো, হাল ছেড়ো না। তো দেখো কথা বলতে বলতে পৌঁছে গেছি সেন্টারে। আর আজকের দিনটা সানি ছিল, এত সুন্দর লাগছিল। তো প্রথমেই আমি কিছু জামা কাপড় কিনবো, জামা কাপড় দেখতে এসেছিলাম, তবে সেরকম কিছু একটা পছন্দ হয়নি। বেরোতে যাওয়ার আগে কিন্তু আমাকে আবার একবার শপিং করতে আসতে হবে, তো সেটা তো তোমাদের সাথে আর দেখানো হয়নি। তো একবার ঘুরতে যাব যখন, তখন শেয়ার করবো সব কিছু।
তো দেখো এরকম করে আমি কিছু জামা কাপড় নিয়ে নিয়েছিলাম ট্রায়ালের জন্য। তবে আসলে সেদিন আমার পছন্দ হচ্ছিল না, সাথে অভিজিৎ থাকলে একটু সুবিধা হয়, তো আমি তাও দেখছিলাম। তারপরে আমার শপিং টুকটাক হয়ে যাওয়ার পরে জামা কাপড় কিছু পছন্দ হয়নি, আমি চলে গেছিলাম এখানে আমার কিছু জিনিস কেনার ছিল, মানে কসমেটিক্সের মতো সেখানে। তো এখানে প্রিমোর বলে একটা ব্র্যান্ড আছে, এখানে না সব রকমের কসমেটিক্স তুমি কিনতে পারবে। সেফোরা, জুনি যেরকম আছে এরকম প্রিমোরও একটা, এখানে কিন্তু ওভারঅল সব ব্র্যান্ডই পাওয়া যায়। আর আমি বলবো ইউরোপে প্রিমোরটা একটু সস্তা। তো এখানে আমি টুকটাক ওই বডি লোশন থেকে শুরু করে টুকটাক হালকা পাতলা জিনিস কেনার ছিল, সেগুলোই কিনছিলাম। এই যে বাস্কেটে এই কটা জিনিসই নিয়েছি। তারপরে কিন্তু আমি পেমেন্ট করে চলে গেছিলাম, এই যে বললাম প্রিমোর এই শপটা। তারপরে চলে গেছিলাম একটু স্টারবাক্সে কফি খাবো জন্য, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এত সুন্দর ওয়েদার ছিল, সাথে হালকা হাওয়া দিচ্ছিল, খুব ভালো লাগছিল জানো। তারপরে এই যেখানে চলে আসলাম। আর তারপর তোমাদের সাথে যেটা বলেছিলাম না যে স্পেনে রাত কিন্তু একবারে হয়, সন্ধ্যের কনসেপ্টটা একদম মার্চের থেকে চলে যায়। তো আমাদের এই সময় প্রথমে অ্যাডজাস্ট করতে একটু সমস্যা হয়, তারপরে বেশ ভালো লাগে যে দিনটা এত বড়, অনেক কিছু তুমি করে উঠতে পারবে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমি কিন্তু একটা এরকম ফ্র্যাপুচিনো নিয়ে নিয়েছিলাম, তো সেটাই বসে বসে এনজয় করছিলাম আর অভিজিতের জন্য ওয়েট করছিলাম। আসলে আমি ফ্র্যাপুচিনো খেতে খুব ভালোবাসি, মানে আমি তো কফি লাভার বলা যেতেই পারে। আর কফির থেকেও মানে কফি শপগুলোতে আসলে মনে হয় একটু ফ্র্যাপুচিনো খাই, যদিও এটা হেলদি নয়, তাও মাঝে মাঝে কিন্তু ভালো লাগে। তারপরে কফিটা আমি খেতে খেতেই অভিজিৎ চলে আসলো। তারপর আমরা দুজন একটু কফিটা এনজয় করে আমরা কিন্তু চলে গেছিলাম। এবং যাওয়ার আগে মনে হলো এখানে হিট নুডলস আছে, মানে ইউরোপে না এশিয়ান খাবারগুলো এরকম স্পেশাল স্পেশাল কিছু দোকান আছে সেখানেই পাওয়া যায়। তো আমরা যেহেতু এশিয়া থেকেই বিলং করি, আমাদের কিন্তু সবসময় নুডলস, রাইস এগুলো খুব পছন্দ। তো আমরা কিন্তু বাড়ি যাওয়ার আগে আমি আরও ঠিক করলাম চলো হিট নুডলস থেকে এক প্লেট নুডলস খেয়ে যাই, বাড়িতে গিয়ে তো খাওয়ার আছেই, তো কিন্তু এখান থেকে এসেছি যখন মনে হলো যে একটু না খেয়েই যাই। আর বিশেষ করে এই হিট নুডলসের নুডলস আমি আর অভিজিৎ দুজনেই খুব ভালোবাসি। তো অনেক দিন পরে আসা হয়েছে। তারপরে কিন্তু আমরা এই যে এক প্লেট নুডলস নিয়ে নিয়েছিলাম এবং আমাদের খাওয়াও হয়ে গেছিলো। তোমাদের সাথে পরে ভয়েস ওভার দিচ্ছি, কারণ একটু হাওয়া হচ্ছিলো, তাই জন্য সাউন্ডটা অত ভালো আসেনি, তাই জন্য মনে হলো পরে তোমাদের সাথে শেয়ার করব। তারপরে আমরা খেয়ে কিন্তু আবার বাড়ি যাওয়ার পালা। এবং আমরা না সেন্টারে থেকে বাড়ি যখন যাই কখনো হেঁটে যাই, কখনো ট্রামে যাই। আজকে যেহেতু অভিজিৎ অফিস থেকে এসেছিলো আর ওর পিঠে ওই ল্যাপটপের ব্যাগটা থাকে তো ভীষণ ভারী হয়, তো আমি বললাম যে চলো আজকে হেঁটে না গিয়ে ট্রামে চলে যাই। তারপরে আমরা কিন্তু দেখো ট্রাম নিয়ে নিয়েছিলাম এবং তারপরে বাড়ি পৌঁছে যাচ্ছি। এবং বাড়ি পৌঁছে যাওয়ার আগে আরেকটু চাইনিজ দোকানে, এখানে না মোড়ে মোড়ে চাইনিজ দোকানগুলো আছে, তো সেখানে না ওই টুকটাক জিনিস পাওয়া যায় ঘরে পরার টুকটাক, তো সেটাই দেখার জন্য আমরা কিন্তু ঢুকেছিলাম। তারপরে দেখো কথা বলতে বলতে বাড়িতেও পৌঁছে গেলাম। এবং এই যে দেখো বাড়ি যখন পৌঁছেছি তখনও একদম পুরো রোদ, কে বলবে তখন কিন্তু বিকেল জাস্ট 6টা 6:30টার মতো বাজে, মানে 6টা 6:30টায় বিকেল 2টো 3টের মতো রোদ থাকে। তো এই রোদ একদম 9টা অবধি থাকবে, তারপরে ঝুপ করে রাত নেমে যাবে। তারপর আমি ফ্রেশ হয়ে নিয়েছিলাম এবং আজকে না একটু অ্যাভোকাডো স্যালাড বানাবো, কারণ অ্যাভোকাডোটা অনেক দিন ধরে আছে। অ্যাভোকাডো আবার বেশি দিন রাখলে বেশি নরম হয়ে যায়, অতটা ভালো লাগে না। তো তাই জন্য একটু রেস্ট নিয়ে এই ধরো এটা তখন 8টা হবে, আর এখন আমরা ডিনারটা একটু দেরি করে করি, তাই জন্য ইভিনিং স্ন্যাক্সটাও একটু দেরি হয়, মানে এই মার্চের পর থেকে আমাদের টাইমগুলো সব চেঞ্জ হয়ে যায়। তো তারপরে আমি দেখো অ্যাভোকাডো স্যালাড বানিয়ে নিয়েছিলাম। কার কার ভালো লাগে অ্যাভোকাডো? আমি আর অভিজিৎ কিন্তু খুব ভালোবাসি। তো প্রথমে অ্যাভোকাডোটাকে ছাড়িয়ে নিয়েছি, তারপরে না আমি এখানে একটু পেঁয়াজ, একটু টমেটো কুচি দিই, তাহলে টেস্ট হয়। মানে শুধু অ্যাভোকাডো যদি তোমরা যারা খেয়েছো জানবে সেটার খুব একটা টেস্ট নেই, কিন্তু এটার সাথে যদি কিছু মিশিয়ে খাওয়া যায় খুব টেস্ট লাগে। তারপর আমি ওখানে একটু টক দই দিয়ে দিয়েছিলাম, বেশ ক্রিমি একটা টেক্সচার হয়, যদি অ্যাভোকাডো এমনিও ক্রিমি, তারপরেও টক দইটা আমি আর অভিজিৎ খুব ভালোবাসি। তারপর গোলমরিচের গুঁড়ো, একটু ব্ল্যাক সল্ট মানে সন্দক লবণ, তারপর এমনি লবণ, আর হচ্ছে একটু পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। এই স্যালাডটা একবার ট্রাই করো, জাস্ট অপূর্ব লাগে। আর গোলমরিচের গুঁড়ো আর লবণ হচ্ছে এটুকুই। তারপরে এখানে একটু আমি ব্ল্যাকবেরিজ ভিজিয়ে নিয়েছিলাম, সেটা একটু ধোয়া, মানে আমি না এই ব্ল্যাকবেরিগুলো খাওয়ার আগে একটু ভিজিয়ে রাখি, তারপরে ধুয়ে সার্ভ করি, কারণ এই স্ট্রবেরি ব্ল্যাকবেরি এগুলো না একটু ভিজিয়ে না রাখলে ভেতরে নোংরাগুলো থাকে, তো পরিষ্কার হয় না। তারপর এখানে একটা এরকম সুইট টার্ট ছিল, তো এটাই কিন্তু আমি অভিজিতের জন্য বেড়েছিলাম এবং আমিও খেয়েছিলাম। তো আজকের দিনটা আমি কিন্তু এভাবেই কাটিয়েছি এবং তোমাদের সাথে চেষ্টা করেছি মোটামুটি কিছুটা অংশ শেয়ার করার। তো আশা করি এই ভ্লগটা তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to my YouTube channel. এভাবেই তোমরা আমাকে ভালোবাসতে থেকো, আমার তরফ থেকেও অনেক ভালোবাসা। দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।